আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা সর্ববৃহত্তম মাছের আড়তে। তো আপনাদেরকে দেখাবো বড় সাইজের মাছ। তো দেখুন, এই হচ্ছে আজকের সবচেয়ে বড় সাইজের টেম্পু মাছ। এই মাছটা কিন্তু সবচেয়ে আজকের বড় দেখা যাচ্ছে। তো আর একটা মাছ আছে কিন্তু বড়, দেখেন মাছটা কিন্তু লাফাচ্ছে। তো আমরা মাছের ডাক উঠতেছে, তো মাছগুলো দেখেন আপনারা সবাই। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো ভাইটি কিন্তু মাছ নিয়ে আসছেন, মাছ পাইকাররা কিন্তু এখানে আশেপাশে কিনতে আসতেছেন। তো দেখেন, একটি কিন্তু লাল টেম্পু মাছ। এই মাছটা কিন্তু দেখেন অনেক বড় এবং এই এলাকার চাষ করা মাছ। মাছগুলো খুব বড় সাইজের হয়, মাছগুলো ভালো। তো নিয়ে আসছে কিন্তু এই ট্যাংরা, বিভিন্ন ধরনের ট্যাংরা মাছ এবং এখানে ঝুড়ি ভরা কিন্তু এই ট্যাংরা মাছগুলো কিন্তু এই এলাকায় পাওয়া যায়। তো ভাই, এই তেলাপোয়ের মাছের ডাকের উঠছে, আশেপাশে কিন্তু আমাদের দাঁড়িয়ে আছে যারা পাইকাররা মাছ কিনতে আসছেন, তারা কিন্তু দাঁড়িয়ে আছেন। তো আপনারা সবাই অবশ্যই ভিডিও দেখতে থাকুন এবং বিভিন্ন সাইজের মাছ আপনাদেরকে আমরা দেখাবো। তো গাইস, আমরা প্রতিনিয়ত ভিডিও দেখিয়ে থাকি। এই সাইডে দেখেন ট্যাংরা মাছের কিন্তু ট্যাংরা মাছের ডাক উঠেছে। ট্যাংরা মাছগুলো দেখুন, ট্যাংরা মাছগুলো কিন্তু অনেক সুন্দর। এই সাইডে কিন্তু দেখেন মাছ ভাইরা কিন্তু কিনে এই মাছগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের মাছ তারা কিন্তু নিয়ে যাচ্ছে। তো আপনাদের মাছ অবশ্যই কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যদি আমি এক পাইকারি ভাইয়ের সাথে কথা বলি, তো তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো ভাই, এই মাছগুলো কত করে কিনছেন ভাই? ভাই, কথা যদি বলতেন, মাছগুলো কত করে কিনেছেন?
মাছগুলো হচ্ছে 5400 টাকা ফাঁকা।
মাছগুলো যাবে কোথায়?
যাবে ঢাকায়।
এই মাছগুলো কিন্তু অবশেষে ঢাকায় যাবে। এই মাছগুলো বিভিন্ন জায়গায় রপ্তানি হয়। তো এই মাছগুলো খুব তরতাজা মাছ। এই ভাই কিন্তু মাছ কিনেছে, সে মাছগুলো কিন্তু নিয়ে যাবেন। তো বিভিন্ন সাইজের মাছ এবং মিষ্টি পানির মাছগুলো কিন্তু বিভিন্ন জায়গায় নিয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন এবং ভিডিও কেমন হয় অবশ্যই জানাবেন। তো গাইস, আমরা চলে যাবো আরেকটি আড়তে। এই আড়তে আমরা ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও। তো দেখাবো আজকে আপনাদের, দূরে যাও একটু, এই মাছটা দেখো। তো দেখেন এই মাছটা কিন্তু, দেখেন আমি একটা বড় সাইজের মাছ দেখাচ্ছি। এই দেখেন কত বড় মাছ। এই মাছটা কিন্তু আসলে চাষিরা অনেকদিন হয়তো
আর জোরে
খাওয়া দাওয়া করে হয়তো বড় বানিয়েছেন, হয়তো 2-3 বছরের মাছ। তো এই মাছগুলো কিন্তু আমাদের এই অঞ্চলে এই মাছগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং দেখেন বড় সাইজের কিন্তু এই ট্যাংরা মাছ, বড় সাইজের ট্যাংরা, এবং আছে এই দেখেন ফাইলসা, তো বিভিন্ন ধরনের ফাইলসা মাছ কিন্তু আছেন। এবং পুঁটি মাছ দিয়ে কিন্তু এই ঘরটা কিন্তু এক কথায় সাজিয়ে রাখা হয়েছে। তো আমরা যদি আরেকটু সামনে যাই, তো সামনে যেয়ে আসলে দেখাবো। দেখেন শোল মাছ, বিভিন্ন ধরনের এই শোল মাছ, এই শোল মাছগুলো কিন্তু অনেক তরতাজা। এবং আরো দেখাবো কিন্তু, ওইখানে দাঁড়াও, ওইখানে এত ধারে আসলে ভিডিও হয় না। তো এই কিন্তু দেখেন এই পাতারি মাছ, বড় সাইজের পাতারি মাছ। এই পাতারি মাছগুলো এক কথায় কিন্তু এবছরের পাতারি বলা যায়। তো বিভিন্ন চাষিরা কিন্তু এই মাছ নিয়ে আসছেন। আরো টেম্পু মাছ, বিভিন্ন ধরনের টেম্পু মাছ আরো সাজিয়ে রাখা হয়েছে। দূরে থাকুক, দূরে থাকুক। এই দেখেন এই মাছগুলো কিন্তু সাজিয়ে রাখা হয়েছে, মাছের কিন্তু অভাব নাই এক কথায় বলা যায়। তো এই মাছগুলো এই এক ভাইরা কিন্তু মাছ নিয়ে আসছেন। তো ভাই, এক চাষির সাথে কথা বলবো, চাষির সাথে কথা বলবো।
যে ভাই,
তো দেখেন ভাই, মাছগুলো কোথায় নিয়ে যাবে সম্ভবত, মানে কোথা থেকে নিয়ে আসছে?
এগুলো নিয়ে যাচ্ছে দেউতলা থেকে, যাবে বারেকপুর, ফলতিতা, ঢাকা, চট্টগ্রাম, কুষ্টিয়া।
বিভিন্ন জায়গায় মাছগুলো যাবে। তো বর্তমান গত বছরের তুলনায় এবছরের মাছের দাম বেশি না কম?
কম।
কম না? এবং মাছ বেশি মনে হয় গত বছরের তুলনায়।
হ্যাঁ, মাছও কম, কম।
মাছও কম, দামও কম।
সরকার শুধু পরিবর্তনের কারণে।
ও আচ্ছা, দেখেন আসলে কি বলবো, গত বছরের তুলনায় মাছ বেশি কিন্তু দাম কম, এটা আসলে একটা খারাপ কথা।
চাষির অবস্থা।
চাষির অবস্থা কিন্তু বেতাল বলা যায়। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।